আসসালামু আলাইকুম। যারা স্বল্প বাজেটে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে যাচ্ছিলেন, তাও ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে, তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Sharif from sGR. Welcome back to another new video. দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমাদের ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমি ভালো আছি। আজকে এই ভিডিওটি হচ্ছে সৌদি আরবের সুনামধন্য আল মাওয়ারিদ কোম্পানিতে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে দুইটি ক্যাটাগরিতে ভিসা প্রোভাইড করবে। প্রথমত হচ্ছে ইনডোর ক্লিনার, যা বেসিক স্যালারি হচ্ছে সাতশো রিয়াল। আরেকটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার, যা বেসিক স্যালারি হচ্ছে এক হাজার রিয়াল। এখন আসেন আপনার বয়সসীমা বা কি কি যোগ্যতা প্রয়োজন। অবশ্যই আপনার বয়সসীমা হচ্ছে সর্বনিম্ন একুশ বছর, সর্বোচ্চ হচ্ছে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, দুইটা ক্যাটাগরিতেই সেম। এখন আপনার বেসিক ইংলিশ জানতে হবে, সাথে আপনার উচ্চতা হইতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি, আর ডিউটি টাইম হচ্ছে আট ঘন্টা। অবশ্যই এখানে তাকামুল লাগবে, তাকামুল প্রয়োজন। আর হচ্ছে এখানে যেহেতু আমরা কোনো ভিডিওতে আমাদের ভিসা রেট বলে দিইনি, সেহেতু এটাতে আমরা ভিসা রেট বলে দিতে চাচ্ছিলাম। তো যেটা হচ্ছে ইনডোর ক্লিনার, তার ভিসা রেট হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র। আর যেটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার, সেটা হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা। তো যা যা যেতে চাচ্ছিলেন সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। অফিসের ঠিকানা হাউস নাম্বার সাতাত্তর, ওকে মেনশন, লিফটেড ছয়, আমতলী। আর ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। আবার বলতেছি, ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। আসসালামু আলাইকুম।